আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন ব্যাংকের চাকরির ক্ষেত্রে কিংবা এনজিওর চাকরির ক্ষেত্রে আবার কোনো সময় নিজেদের পার্সোনাল প্রয়োজনেও লোনের হিসাব করে থাকি। সো আপনারা অনেকেই লোনের হিসাব করতে পারেন না। আজকে আপনাদের খুব সহজে আমি একটা লোনের হিসাব করে দেখাবো। সো তার জন্য আমরা প্রথমেই মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটে যাব। দেন প্রথমে আমরা টাইটেল লেখার জন্য কিছু খালি জায়গা সিলেক্ট করব। দেন তারপর মার্জিন কেস করে দেব। তারপর আমরা এখানে টাইটেলটা লিখব। আমাদের টাইটেলটা হলো লোনের হিসাব। সো টাইটেলটা লেখার পর আমরা আউটসাইড ক্লিক করে লোনের হিসাবে ক্লিক করব। দেন এটাকে মাঝখানে নিয়ে এসে চল্লিশ সাইজ দিয়ে দেবো ফন্ট সাইজ। তারপর আমাদের এটা সুন্দর করে সেট আপ হয়ে যাবে। তারপর কিছু খালি জায়গা সিলেক্ট করে আমরা মার্জিন এক্রস করে দেব। তারপর অল বর্ডার দিয়ে দেবো। তারপর আবার পাশে মার্জিন অ্যাক্রস সিলেক্ট করব, দেন অল বর্ডার করে দেব। তারপর আমরা এখানে একটা সুন্দর সামারি করব। এখানে সামারি করার জন্য আমরা প্রথমেই লিখব নাম। নাম লেখার পর আমরা ট্যাব দেব, তারপর চলে যাবে। আমরা নাম হিসেবে আমি ক দিয়েছি, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করবেন। তারপর লিখব লোনের পরিমাণ। লোনের পরিমাণ আমি উদাহরণস্বরূপ এক লক্ষ টাকা লিখেছি। তারপর আমরা লিখব লোনের মেয়াদ। যেহেতু লোনের মেয়াদটা আমরা মাস হিসাবে ধরি, সেহেতু আমি এক লক্ষর জন্য বারো মাস সিলেক্ট করেছি। সো তারপর আমি লিখব সুদের হার। সুদের হার আমি এখানে পনেরো পার্সেন্ট দিয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সুদের হার হয়, তো সেই অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নেবেন। সো তারপর আমরা লিখব হচ্ছে লোনের সংখ্যা। সো লোনের সংখ্যাটা হবে লোনের মেয়াদ যতদিন হবে, অর্থাৎ লোনের মেয়াদ যত মাস হবে তত মাস। তো তারপর লিখব মাসিক লোন। তারপরে আমরা লিখব আসল, তারপর লিখব হচ্ছে সুদ, দেন লিখব মোট। তারপর আমরা সেলগুলোকে একটু বড় করে দেব। দেন আমরা এখন এখানে লোনের সংখ্যা এক লিখলাম। তো আমরা যেহেতু বারো মাস, তো সেহেতু লোনের সংখ্যা বারো হবে। সো আমরা এক লেখার পর কর্নারে প্লাস আইকন ক্লিক করে একদম টান দিয়ে নিচে নামাবো, দেন ফিল সিরিজ করব, দেন বারো চলে আসবে। তো আমরা মাসিক লোন এখানে বের করার জন্য আমাদের একটা সূত্র লিখতে হবে। প্রথমে আমরা ইকুয়াল দেব, তারপর সূত্রটা হচ্ছে পি এম টি, ট্যাব দিয়ে সূত্রটাকে সামনে আনবো। দেন হচ্ছে রেট। রেট মানে হলো সুদের হার। তো আমরা সুদের হার পনেরো পার্সেন্ট এখানে সিলেক্ট করব, তারপর এফ ফোর চেপে লক করব, তারপর ভাগ বারো দেব, তারপর কমা দেব। এনে হচ্ছে এন পার, এন পার মানে লোনের মেয়াদ। সো আমরা লোনের মেয়াদটাকে সিলেক্ট করে এফ ফোর দিয়ে লক করব, দেন কমা দিব, লোনের পরিমাণ সিলেক্ট করব, তারপর আবার এফ ফোর চেপে লক করে এন্টার দেব। তো চলে আসছে আমাদের মাসিক লোন। তারপর আমরা আসল বের করব। আসল বের করার জন্য একটা সূত্র আসে, সেটা হলো পি পি এম টি। তো সেটা দিয়ে আমরা ট্যাব দেব, দেন সূত্রটা সামনে চলে আসবে। আমরা এবার রেট হিসেবে আবার সুদের হার সিলেক্ট করব, এফ ফোর চেপে লক করব, দেন ভাগ বারো।
তারপর এখানে পার আছে, দেন কমা দেব। এবার পার আসবে, পার হলো লোনের সংখ্যা, তো লোনের সংখ্যা সিলেক্ট করলাম, এটা এফ ফোর চেপে লক করতে হবে না। দেন কমা দেব, লোনের মেয়াদটা সিলেক্ট করব, এফ ফোর চেপে লক করব, দেন লোনের পরিমাণটা সিলেক্ট করব, এফ ফোর চেপে লক করব, এন্টার দেব। তো চলে আসছে প্লাস আইকনে ডাবল ক্লিক করে আমরা সবগুলো তৈরি করে নেব। তারপর হচ্ছে গিয়ে সুদ, সুদ হচ্ছে আইপিএমটি, আইপিএমটি লিখে ট্যাব দেবো, দেন সামনে চলে আসবে। তারপর হচ্ছে গিয়ে আমরা রেট, রেট মানে হচ্ছে সুদের হার, সুদের হার পনেরো পার্সেন্ট সিলেক্ট করব, দেন ভাগ বারো দেব, কমা দেব। তারপর পার হিসেবে আবার লোনের সংখ্যাটা সিলেক্ট করব, কমা দেব, এন পার হিসেবে লোনের মেয়াদ অর্থাৎ বারো মাস সিলেক্ট করব, এফ ফোর চেপে লক করব, কমা দেব, আবার লোনের পরিমাণ এফ ফোর চেপে লক করব, কমা দেব, দেন চলে আসবে আমাদের সবগুলো। মোট হচ্ছে আসল যোগ সুদ, মানে আসল আর যোগ সুদ করলে কত আসে। তো আমরা ইকুয়াল লিখবো, আসলটা সিলেক্ট করব, দেন প্লাস দেব, এবার সুদটা সিলেক্ট করব, এন্টার দেব, চলে আসছে। এবার আমরা প্লাস আইকনে ডাবল ক্লিক করব, সবগুলো চলে আসবে। সো এবার আমরা মাসিক লোনটা, মাসিক লোন মোট কত হলো সেটা বের করব। সো আমরা প্রথমে ইকুয়াল দেব, তারপর আমরা সাম লিখব, সাম লিখে ট্যাব দেব, ট্যাব দেওয়ার পর সবগুলো মাসিক লোনের সবগুলো সেল সিলেক্ট করব, দেন এন্টার দেব, মাসিক লোনটা চলে আসছে। তারপর আসল সিলেক্ট করার জন্য সাম লিখব, দেন ট্যাব দেব, সেমভাবে আসলের সবগুলো সেল সিলেক্ট করব, এন্টার দেব, চলে আসছে। আমরা আসল এক লক্ষ টাকা নিয়েছিলাম, এখানে এক লক্ষ টাকা চলে আসছে। তো আমরা সাম লিখব, সেমভাবে ট্যাব দেব, আবার সুদের সবগুলো সেল সিলেক্ট করব, দেন এন্টার দেব। দেন সেমভাবে মোট মোট বের করার জন্য আমরা সাম লিখব, ট্যাব দেব, দেন মোটের সবগুলো সেল সিলেক্ট করব, এন্টার দেব। সো আমাদের মোট চলে আসছে। আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের মাসিক লোন যত হবে আমাদের মোটও সমান হবে। সো এখানে আমাদের সকল মাসিক লোন একসাথে যোগ করে আমাদের হয়েছে এক লক্ষ আট হাজার তিনশো নয় দশমিক সাতানব্বই টাকা। সো আমরা এর মধ্যে আসল নিয়েছিলাম এক লক্ষ টাকা, দেন আমাদের সুদ দিতে হয়েছে আট হাজার তিনশো নয় টাকা, আর আমাদের সর্বমোট হচ্ছে এক লক্ষ আট হাজার তিনশো নয় টাকা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।